বিড়াল যখন জোড়া নেয় তা কীরকম করে জোড়া নেয় তা আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম। তার আগে অবশ্যই Akkas vai two point জিরোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিড়াল একটি গৃহপালিত পশু। এরা যখন ব্রিড নেয় তখন মাটিতে লুটে পুটে খেয়ে দেখবেন মাদিটা কত সুন্দরভাবে লুটে পুটে খা, মানে মাটিতে লুটাপুটা করতেছে, ঘুরতেছে, ডাকতেছে, নরটা বসে আছে। এ দুইটাই আমার বাসার পোষা বিড়াল। আসলে এরা যখন ব্রিড নিচ্ছে, দেখেন এরা কিভাবে ব্রিড নিচ্ছে বা কিভাবে ব্রিড নেওয়ার প্রস্তুতি করতেছে তার লক্ষণটা দেখেন। আপনার যখন মাদি বিড়াল ব্রিড নেওয়ার লক্ষণে আসবে তখন দেখবেন এই বিহেভ করতেছে। যারা মাটিতে লুটোপুটে খাচ্ছে ওটা হলো মাদি বিড়াল, আর যেটা বসে আছে এটা হলো নর বিড়াল। আসলে আমি ব্যস্ততার কারণে পুরো ভিডিওটা করতে পারি নাই, তো পরবর্তী আরও সুন্দর সুন্দর বিড়ালের ভিডিওর আপডেট দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।